আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। অনেক দিন পর একটা লং video নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা fabric bangle, যেটাকে আমি ছাপার একটা কাপড় দিয়ে, যেগুলো গজ কাপড় বলে, ওগুলোতেই আমি তৈরি করেছি। আর সাথে আমি কুন্দনের কাজ করব। ফেসবুকে অনেক কুন্দনের কাজ দেখে আমার খুব করতে ইচ্ছে করছিল, তাই আমিও কিছু পার্সপাতি মানে ম্যাটেরিয়াল অর্ডার করে অনলাইন থেকে, সেখান থেকেই আমি এই তৈরি করার চিন্তা ভাবনা করলাম। আপনাদের সাথেও চিন্তা করলাম একটু শেয়ার করি, যেহেতু নিজের জন্য তৈরি করব, তাই আপনাদের সাথে শেয়ার করতে বসলাম। তবে আমার কাছে খুবই ভালো লাগে এই চুড়িগুলো দেখতে। আর এটা আমি প্রথম করলাম কারণ এই fabric টা আমার অনেক ভালো লেগেছে। এগুলো থেকে আমি জুয়েলারিও মেক করব, সাথে আংটি, কানের দুল এবং গলার একটা ছোটো প্যান্ডেল তৈরি করার চেষ্টায় আছি। আর পরে করব একটু। এই কয়েকদিন ধরে আমি খুবই অসুস্থ থাকার কারণে video দিতে পারতেছি না, খুবই অ্যালার্জির প্রবলেমের ভিতরে আছি। সারা শরীর থেকে হাতে পায়ে সব জায়গায় মানে এত পরিমাণ অ্যালার্জির অবস্থা, আপনারা হাত দেখে বুঝতে পারতেছেন যে আমার অ্যালার্জির অনেক প্রবলেম দেখা দিছে। সেই কারণে video বানানো থেকে একটু বিরত ছিলাম, কারণ হাত পায়ের অবস্থা খুবই বাজে ছিল। ডাক্তার দেখানো হয়েছে, অবশ্যই ভালো হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দেখেন চার কোনা স্টেজের একটা প্রথমে আমি একটা দিয়ে কুন্দন দিয়ে তারপরে সুন্দর করে ছোট ছোট তিনটি কুন্দন মাথার উপরে দিয়ে দিলাম। এবার এক এক করে প্রথমে বুঝতেছিলাম না ক্যামেরার অ্যাঙ্গেলটা, কারণ নতুন একটা ইকুয়ারিয়াম নেওয়া হয়েছে। আমি যে জায়গায় তৈরি আমার যে জায়গাটা সেখানে রেখে দিয়েছি, সেই কারণে আমার সামান্য পরিমাণ একটু ডিস্টার্ব হয়েছে। নেক্সট ভিডিওতে আমি ভালো করে অ্যাঙ্গেলটা দেখব। আর ভিডিওটা খুবই তাড়াহুড়ো করে তৈরি করা হয়েছে। আর আপনাদের সাথে খুবই যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করে দেবেন, আর ভালো না লাগলে অবশ্য ভিডিওটা যতটুকু দেখেছেন তার জন্য শুক্রিয়া আপনাদের কাছে, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আমরা ফেসবুকে কিংবা YouTube এ কাজ করি সবার ভালোবাসা পাওয়ার জন্য। খুব কষ্ট হয় মাঝে মধ্যে যে আমি এত কষ্ট করে একটা video তৈরি করলাম, আপনারা দেখলেন না, লাইক কমেন্ট করলেন না, এর জন্য খুবই খারাপ লাগে। তারপরও বলে থাক, হয়তো একদিন আমারটাও দেখবে সবাই। আমি সেই লেভেলের হয়তো এডিট কিংবা তৈরি করতে পারিনি। আপনাদের দুঃখ কষ্ট লাগলে আমাকে অবশ্যই মাফ করে দিবেন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যাবেন এবং কমেন্ট করে যাবেন। আর যদি ভালো না লাগে তাহলে তো কোনো কথাই নেই। এই পর্যন্ত যতটুকু দেখিয়েছি এটার হচ্ছে তার ফাইনাল লুক। আমি আগে একটা তৈরি করেছি এবং অন্য অন্য চুড়িও তৈরি করেছি। এই ব্রেসলেটটা আমি হাতে নিয়ে তৈরি করেছি, অবশ্যই আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব আমি ব্রেসলেটটা কীভাবে তৈরি করেছি। এটা চুড়ি দিয়ে তৈরি করেছিলাম। আর এটা হচ্ছে আমার চুড়ির ফাইনাল লুক। এগুলো সবই বেজের উপরে করা। কার কার ভালো লেগেছে এবং কে কে নিতে চান অবশ্যই বলবেন।